নমস্কার সবাইকে, কেমন আছেন? আমার আরেকটি ব্লগে সবাইকে welcome. আমি ব্লগ দিতে অনেকটাই দেরি করে ফেলছি, তার জন্য খুবই দুঃখিত, কারণ আমার ছোট মেয়ের পরীক্ষা চলছে স্কুলের, সেই জন্য তাকে নিয়ে একটু পড়াশোনাতে ব্যস্ত থাকার জন্য তাই ব্লগ দিতে খুবই দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, আমি সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে নিয়েছিলাম, তো হাতে কিছুটা সময় ছিল, সেই জন্য কিছু গাছ রিপোর্টিং করছিলাম। সঙ্গে আমার ছোটো মেয়েও সাহায্য করছিল, কারণ ও গাছ লাগানো এইসব ভালোবাসে, আর বাচ্চাদেরকে এইসব শেখানোও দরকার, গাছের প্রতি ভালোবাসা। তো এইভাবেই তাদের একটা ভালো সমাজ গড়ে উঠবে। তো এগুলো কাজ করতে করতেই একটা পার্সেল এলো, পার্সেলটা জানাই ছিল কি আছে। এটি আছে বহুদিনের আমাদের একটি আশা ছিল গোপাল নেওয়ার, অনেক দিন ধরে দেখছিলাম কিন্তু জানি না নিতে পারবো কি না, অনেক চেষ্টা চরিত্র চলছিল। যাই হোক, এটা আমার বড় মেয়েরই খুব ইচ্ছে ছিল নেওয়া, তো তার ইচ্ছেতেই আর আমারও চেষ্টাতে এই গোপালকে আমাদের ঘরে নিয়ে আসা। যেই না নিয়ে আসা তেমনি তার সেবা শুরু। আমার বড় মেয়ে ছোট মেয়ে মিলেই দুজনকে দুজন মিলেই এই গোপালকে স্নান করিয়ে অভিষেক করিয়ে তার নতুন জামা কাপড় সমস্ত কিছু পরিয়ে তাকে আসনে বসিয়ে দিল। এরপরে আমরা ব্রেকফাস্টে একটু মিল্কশেকই খেয়েছিলাম, এটা আমার বড় মেয়ে রেডি করেছিল, তার মনটাও ভীষণ খুশিতে ছিল। আর এই ছোটোখাটো জিনিস ও তৈরি করেই থাকে, তো সেটাই খেয়ে নিয়েছিলাম। আর দুপুরে রান্না করেছিলাম, সেগুলোকে আর বিশেষ করে আর দেখানো হয়নি। এরপরে আমি একটু বাজারে বেরিয়েছিলাম, কিছু কেনাকাটা বাকি ছিল।
কেনাকাটা করে আসার সময় কিছু পাখি দেখতে পেলাম, সেখানে দাঁড়িয়ে থেকে সে মুগ্ধ হয়ে দেখছিলাম। আমারও নেওয়ার ইচ্ছে ছিল, তারপরে ভাবলাম না, খাঁচার বন্দি পাখিদেরকে নেওয়াটা আমার পক্ষে ভালো লাগে না, কারণ তারা জঙ্গলেই মানে খোলা বাতাসেই তারা ঠিকঠাক থাকে। সেই পাখিদেরকে নিয়ে কয়েকটা বাচ্চা বেশ আনন্দও করছিল, তাদেরকেও দেখে ভালো লাগছিল। সেখান থেকে এসে নিয়ে একটা কেকের অর্ডার করেছিলাম, কারণ হচ্ছে গোপাল আসার আনন্দে এবং দুই মেয়ে মিলেই একটু আনন্দ করবে সেই জন্যই। তাই কেক নিয়ে এসে সবাই মিলে একটু কেক কেটে খাওয়া দাওয়াই করলাম। তারপরে আমার মেয়ের একটা এক্সিবিশনে আর্টের কম্পিটিশন ছিল, সেখানে আমরা রেডি হয়ে চলে গিয়েছিলাম আর সেই কম্পিটিশনে তাকে পার্টিসিপেট করিয়েছিলাম। আর এই মাঠের মধ্যে মেয়েদের নিয়ে যে সমস্ত এক্সিবিশন হয়, এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, মানে মেয়েরাই সব সম্ভবত এখানে করে থাকে। আর তাদের এই এক্সিবিশনের জন্য নানা রকম অনুষ্ঠান তিন দিন ব্যাপী চলতে থাকে। সেসব অনুষ্ঠানে সমস্ত বাচ্চারা এখানে পার্টিসিপেট করে থাকে। আমার মেয়েও এখানে আর্ট করেছিল এবং সন্ধেবেলা আবৃত্তি পাঠ করেছিল। এই যে সন্ধেবেলা সে আবৃত্তি পাঠ করেছিল, তার এই প্রথম স্টেজে উঠে আবৃত্তি পাঠ করা তার দিদিই তাকে শিখিয়েছে। যাই হোক, এইভাবেই আস্তে আস্তে শেখা তার। এই সে আবৃত্তি পাঠ করেছিল এবং সঙ্গে দাঁড়িয়ে আমরা বাচ্চাদের কিছু পারফর্মও দেখছিলাম, কারণ বাচ্চাদের নাচ গান অনুষ্ঠান দেখতে সত্যিই ভালো লাগে। আর এইসব দেখে নিয়েই আমার বান্ধবী সুস্মিতা সেখানে ছিল, কারণ সুস্মিতার মা সেখানে স্টল দিয়েছিলেন। তার সাথে কিছুটা সময় কাটালাম, সঙ্গে তার দিদিরাও এসেছিলেন এবং তার একটা দিদি আমার ক্লাসমেটই ছিল। তাদের সঙ্গে দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া, গল্প গুজব, এইসব আনন্দে বেশ খানিকটা সময় আমাদের কেটেছিল। সেখান থেকে আসার সময় কিছু খাবার নিয়ে নিয়েছিলাম, আর আমার একটু ধোসাটাই ভীষণ প্রিয়, সেই জন্য ধোসাই অর্ডার করে নিয়ে এসেছিলাম। সেগুলো খেয়েই আমরা রাতে শুয়ে পড়েছিলাম। কি হচ্ছে তারপরের দিন খুব সকাল সকালই উঠেছিলাম, কারণ সমস্ত কাজ করে নিয়ে রান্নার সেরকম ঝামেলা ছিল না, তাই কিছু ঘরের নানা রকম কাজই করছিলাম। তো সব কিছু করে নিয়ে স্নান পুজো সেরে আমরা চলে গেছিলাম আমার এক বৌদির বাড়িতে, পাড়াতে তো এক বৌদির বাড়িতে। সে তার বাড়িতে মহাপ্রভু পুজোর আয়োজন করেছিল, সেটার জন্যই আমরা গেছিলাম। আমরা তিনজন মিলেই গেছিলাম। সেখানে গিয়ে পুজো যথারীতি হয়ে গেছিলো, একটু দেরি হয়ে গেছিলো, তাও ঠাকুরের সামনে গেলাম, গিয়ে প্রণাম সেরে নিলাম আর দেখলাম, কারণ কোনো দিন মহাপ্রভু পুজো আমার দেখা হয়নি। যাই হোক, সামনাসামনি একটু দেখলাম, দেখে বেশ ভালোও লাগলো। আর ওই বৌদির ঘরেরও ঠাকুরের সমস্ত ঠাকুরগুলো দেখে নিলাম। আর সেই বৌদিও আশ্রমে দীক্ষিত, গুরু মহারাজের দীক্ষিত। সেখান থেকে নেমেই আমরা ঠাকুরের প্রসাদ গ্রহণ করলাম।
সত্যি প্রসাদ খাওয়া হচ্ছে অমৃতের মতো। আর আমি পুজো কোনো কিছুতেই আমি যতটা পারি যাওয়ারই চেষ্টা করি, কারণ পুজো পার্বণে এইসব অনুষ্ঠানে যাওয়া আমার কাছে খুব ভালো লাগে, মেয়েদেরকে নিয়ে যাওয়া। তো সেইভাবেই আমরা প্রসাদ গ্রহণ করে বাড়িতে চলে এসেছিলাম। আজকের মতো ব্লগটি তবে এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তবে লাইক সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। তবে আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। টাটা।
Pas de soleil, pas de soleil, pas de soleil.